গত তিন দিন ধরে এই ভিডিওটায় ভয়েস দিতে এসেও আমি কেন জানি দিতেই পারছি না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুম্পা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ইদানিং ভিডিওতে ভয়েস দিতে আসলে কেন জানি মোটেও দিতে পারছি না। তো আজকের ভিডিওটায় আমি গত তিন দিন যাবৎ ভয়েস দিতে যাচ্ছি, কিন্তু ভয়েস দিতে আসলেই আমার গলা কেমন জানি ধরে আসছে, কোনো কথাই আমার মুখ থেকে বেরোচ্ছে না। আজকে অনেক কষ্ট করে সময় নিয়ে বসেছি। এটা ছিল বাবাকে নিয়ে যাচ্ছিলাম ভিসা অফিসে। সেই দিন আমাদের ফিঙ্গারের ডেট পড়েছিল, কাগজপত্র জমা দিয়েছি তিন দিন আগেই। তো এটা ছিল বিশ তারিখে। বিশ তারিখ সকাল সাড়ে দশটার দিকে বাবাকে নিয়ে আমরা বের হয়েছি। আমরা সবাই অনেক খুশি ছিলাম যে ভিসার জন্য সব প্রসেস আমরা করে নিচ্ছি। আজ ফিঙ্গারের ডেট পড়েছে আমাদের। আমার বাবাও অনেক খুশি ছিল। তো দেখলাম মন টন অনেক ফ্রেশ ছিল। তো ওখানে যাওয়ার পর কিভাবে কি করব আমার তো কোনো আইডিয়া ছিল না, কারণ আমি দেশের বাইরে কখনো যাইনি। তো আমার বোন গিয়েছে, আমার বর গিয়েছে, তো ওদের সাথে এসব বিষয় নিয়ে গাড়িতে অনেক আলোচনা করছিলাম আমরা। আমার বাবাও তিন চারবার দেশের বাইরে গিয়েছে, তো বাবাও একটু একটু বলছিল যে ভিসা অফিসে গেলে কি করতে হয়, কি বলতে হয়। তো এসব বিষয় নিয়েই আমরা আলোচনা করছিলাম ওখানে। সবার মন অনেক খুশি যে আমরা এটা করতে পারছি, কেননা এখন তো ইন্ডিয়ার ভিসা পাওয়া অনেক কষ্টসাধ্য ব্যাপার। আজ এখন সব স্মৃতি হয়ে গেছে কয়েকদিনের মধ্যে।
আমি যখনই দেশের বাইরে যাব বা ইন্ডিয়ায় যাব, তো আমার মনে সব সময় এটি থাকবে যে আমি বাবাকে শেষবারের মতো নিয়ে যেতে পারিনি। জানি না কেন, সারাদিন যখন বাসায় একা থাকি নিজেকে কেমন জানি পাগল পাগল মনে হচ্ছে। খেতেও ইচ্ছে করে না, ঘুমাতেও ইচ্ছে করে না। তো ভিসা অফিসে যাওয়ার দুদিন আগেই সব জামাইদের খবর দিল যে একসাথে যেন তারা সবাই আসে। তো তারা সবাই এসেছেও, বাবার সামনে বসে কথাবার্তাও বলেছে, আমাদের পারিবারিক আলোচনা চলেছে। তো আমরা চেয়েছিলাম একজন একজন করে আসুক, যেহেতু এখানে একজন ছেলে মানুষের দরকার হয়, কিন্তু বাবা বলছিল না, একসাথেই আসতে হবে সবাইকে। তো আগের দিন সবাই এসে দেখেও গেছে, আমার ছোট বোন সহ। তো সবাই রাতেই চলে গিয়েছে আবার। তো পরের দিনই আমার মোবাইলে মেসেজ আসে যে ভিসা অফিসে যেতে হবে। তো আমার বর চলে এসেছিল বাস স্ট্যান্ড থেকে, ও টিকিটও করে ফেলেছে, কিন্তু সে যায়নি, যেহেতু একজন ছেলে মানুষ দরকার। ভিসা অফিসে বাবাকে যখন নিয়ে যাব, তো বাবাকে ধরার ব্যাপার স্যাপারও আছে, আর কেউ একজন থাকলে সুবিধা, যেহেতু নতুন জায়গা। তো চিটাগং হলে আমাদের কোনো সমস্যা হতো না, যেহেতু আমরা ঢাকা থেকে ভিসার জন্য আবেদন করেছিলাম বাবার জন্য। বাবা যখন ঢাকা এখানে হসপিটালে ভর্তি ছিল, তো এখান থেকে মনে করেছিলাম বাবাকে আনা নেওয়াটা একটু সহজ হবে, তাই ঢাকা থেকেই ভিসার সব প্রসেস চলছিল। ভিসার কাগজপত্র এবং ফিঙ্গার আমরা দিয়েছি বিশ তারিখে। তো তেইশ তারিখ আস্তে আস্তেই সব স্মৃতি হয়ে গেল আমাদের জীবনে, স্মরণীয় হয়ে থাকলো তেইশ তারিখ, মে মাসের তেইশ তারিখ দুই হাজার পঁচিশ আমাদের জন্য। যে মরণ ব্যাধি কথা আমরা জেনেছি, তো আশা করেছিলাম অন্তত কয়েক বছর হলেও বাবা স্বাভাবিক জীবনযাপন করবে। কোনোভাবেই মনে করতে পারছি না যে এত তাড়াতাড়ি এরকম একটি ঘটনার সম্মুখীন হতে হবে আমাদের। কেননা এই ক্যান্সার মরণ ব্যাধি হলেও মানুষ অন্তত ছয় সাত বছর কিংবা আমার দেখা কয়েকজন কাছ থেকে তো কোনোভাবে আমি দেখিনি তাদের, কিন্তু আমার কিছু ফ্যামিলি ফ্রেন্ডদের আমি জেনেছি দশ বছর পর্যন্ত তারা এখনও বেঁচে আছে। তবে আবার বাবার ক্ষেত্রে হয়েছে কি, একদম লাস্ট পর্যায়েই আমরা জানতে পেরেছি। বাবা দিব্যি ভালো ছিল, একটু ডায়াবেটিস ছিল, কিন্তু ডায়াবেটিস মোটামুটি কন্ট্রোলেই থাকতো। তো আমাদের জানা মতে কোনো দিন বাবার কোনো রকম কোনো খারাপ লাগা এমন মেজর কোনো কিছুই আমরা জানতে পারিনি। আসলে এই ক্যান্সার নাকি শুরুর দিকে নাকি ধরাই পড়ে না। তো আজ দুই দিদি, আমার ছেলের স্কুলের ফ্রেন্ডের মা, তো ওদের সাথে কথা বলে জানতে পারলাম ওনাদের শ্বশুর শাশুড়িও নাকি সেম রোগে আক্রান্ত হয়ে খুব তাড়াতাড়ি মৃত্যুবরণ করেছেন। তো ওনারা এই পরিস্থিতির কথা শুনে আমার তো আমি একটু ওনাদের সাথে রিলেট করতে পারলাম। আজ অনেক দিন পর কারো সাথে অনেকক্ষণ আমি কথা বলেছি। ইদানিং কেন জানি ভিডিও করতে ইচ্ছে করে না, কারোর সাথে কথাও বলতে ইচ্ছে করে না। তো যখন একা থাকি তখন নিজেকে কেমন জানি পাগল পাগল মনে হচ্ছে। পরক্ষণে আবার চিন্তা করি আমি কি করছি। তো আজ সময় করে বসেছি যে আজকে অনেকগুলো কথা আপনাদের সাথে শেয়ার করব। আমার ইউটিউব চ্যানেলটা মূলত আমি এজন্যই খুলেছিলাম। বাসায় বেশিরভাগ সময় আমি একা থাকি, যেহেতু আমার ছেলেটা এখন বড় হয়েছে। আমার বড় সারাদিন বাসায় থাকে না, তো নিজেকে কিছু একটা দিয়ে ব্যস্ত রাখার জন্যই আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি আমার নিজের উদ্যোগেই, নিজের চেষ্টায়। তো অনেকখানি পথ আমি হেঁটে এসেছি আমার ইউটিউব চ্যানেলের। জানি না আর কাজ করব কি না বা কন্টিনিউ করব কি না, হয়তোবা করব, হয়তোবা করব না। হয়তোবা নিজেকে চেষ্টা করছি এমনভাবে ব্যস্ত করে নেয়ার যাতে কোনো দিকেই আমার মনোযোগটা তেমন না যায়, আর এসব চিন্তা থেকেও আমি যেন একটু দূরে থাকতে পারি। চেষ্টা করছি নিজেকে এবং পরিবারের সবাইকে সুস্থ এবং ভালো রাখার। সম্পূর্ণ সময়টাই যেন আমি চ্যানেলে দিতে পারি। তো আসলে হয়ে উঠছে না কোনো না কোনোভাবে। তো দেখা যাক কত দূর হাঁটতে পারি চ্যানেলটাকে নিয়ে।
তো আমরা অনেক গল্প করতে করতে চলে এসেছি ভিসা অফিসের সামনে। তো এই ভিসা অফিসে এসে আমার বাবা কাউকে ধরতে দিচ্ছিল না। আমার বাবার সম্পূর্ণ ভরসা ছিলাম আমি আর আমার ছোট বোন। তো গাড়িতে ওঠানো এবং গাড়ি থেকে নামানো। তো বাবা প্রথমে বলে দিচ্ছিল, না না কারোর ধরতে হবে না আমাকে, আমার রুম্পা আর টিম্পাই ধরবে। আমার নাম রুম্পা, আমার ছোটো বোনের নাম টিম্পা। তো বাবা সবসময় বলছিল, তোরাই আমাদের আমাকে ধরবি, আর কাউকে ধরতে হবে না। তো আসলে বাবা কারোর উপরে বিশ্বাস রাখতে পারছিল না, ভালো মতো ধরতে পারবে কি না। তো আমার বোন বলছিল, বাবা কারোর উপর বিশ্বাস করতে পারছে না আমাদের ছাড়া। তো আমার বোন তাড়াহুড়ো করে বলছিল, আয় আয় চল, আমরা ছাড়া বাবা কারোর উপর বিশ্বাস করছে না। তো আসলে একার পক্ষে আসলে হয়ও না, এখানে দুজন লাগতো, যেহেতু বাবাকে বাথরুমে নিয়ে যাওয়া, বাথরুম থেকে নিয়ে আসা। তো থেরাপি দেওয়ার পর বাবা একটু হাত পা নাড়াচাড়া করতে পারছিল, আর ডাক্তাররাও আমাদের বারবার বলছিল একটু হাঁটাবেন। তো বাথরুমে আনা নেওয়া করা দুজনের একসাথেই করতে হতো। তো সব সময় আমাদের চিন্তা করতো বাবা, সব সময় আমাদের আগলে আগলে রাখতে চাইতো। আসলে এটা বাবাদের একটি স্বভাবও বলতে পারেন। আমার দেখা মতে সব বাবারাই কিন্তু এরকম করে মেয়েদের একটু বেশি আগলে রাখতে চায়। আর যদি কোথাও যেতাম তাহলে ফোন করে করে বারবার জিজ্ঞেস করতো, তোরা কোথায়, তোরা কোথায়, এখনও বাসায় এলি না। সেই সময়টা একটু বিরক্তই হতাম বাবার উপর, যে বাবা বারবার ফোন করো কেন বাইরে গেলে। তো এখন বুঝতে পারছি এই ফোনটুকু এখন আর কেউ করবে না আমাদের, আমাদের চিন্তা কেউ করবে না এখন আর। বাবারা সাধারণত মেয়েদের প্রতি একটু বেশি কেয়ারিং হয়। তো এটা হচ্ছে বাবাকে নিয়ে এসেছিলাম ভিসা অফিস থেকে, এসে কিছুক্ষণ বাবা রেস্ট করেছে। তারপরে যে বিকেলের দিকে বাবার প্রিয় চ্যানেল জি বাংলায় সিরিয়াল দেখত, বিভিন্ন যে অনুষ্ঠানগুলো হতো সেগুলো দেখত। তো আমিও কিছু কিছু ভিডিও করে রেখেছি।
ভিডিও করে রেখেই এখন হয়েছে মহাবিপদ। তো আমার ছেলে এগুলো দেখতে থাকে আর ঘন্টার পর ঘন্টা শুধু কান্না করতে থাকে আমার বাবার জন্য। আমি আমার ছেলেকে বলছিলাম, তুই তো দেখি আমার চেয়ে আমার বাবাকেই বেশি ভালোবাসিস। বাবার সাথে ভিসা অফিসে যাওয়াটা আমার জীবনে স্মরণীয় হয়ে থাকলো সারা জীবনের জন্য। অনেক আশা করেছিলাম, তো আসলে সব আশা মানুষের জীবনে পূরণ হয় না, কিছু আশা অপূর্ণই থেকে যায়। সব কিছু আগের মতো গতিশীল হয়ে যাবে, কিন্তু আমার মনে কোনো এক কোণায় ছোট্ট একটি অপূর্ণতা রয়ে যাবে সারা জীবনের জন্য।